মানুষের জীবনের থেকে সময়ের মূল্য অনেক বেশি, কিন্তু না, সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। যেমন সূর্যটা সকালবেলা আপনাকে আলো দিয়েছে, আমাকে আলো দিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, সূর্যটা নিভে যাচ্ছে, ডুবে যাচ্ছে। ঠিক আপনার আমার জীবনের সূর্যটা এরকম হঠাৎ এক সময় নিভে যাবে। তাই আমরা জীবনের প্রতি মূল্য দেই, সময়ের প্রতি নয়। এখন এই কথাগুলো বলার কারণ, এখন সৌদি আরব টাইম সন্ধ্যা 6টা প্লাস। এই যে আমি ভিডিওটা করতেছি, দেখুন ভিউটা, অসাধারণ একটা মনোরম পরিবেশ। আর আমার এই আশপাশে যত এই যে ট্যাঙ্কিগুলো দেখতেছেন পানির ছাদের উপর, এই প্রত্যেকটা ট্যাঙ্কি আপনার এগুলো সব কোম্পানির রুম। এখানে কোনো একটা সৌদি বসবাস করে না। এটাকে আপনি বাংলাদেশের রায়বাজার বস্তি এলাকা বলতে পারবেন। কেন বললাম বস্তি এলাকা? রায়বাজার বস্তি এলাকা ঢাকা শহর যেমন গরিব মধ্যবিত্ত মানুষও ওখানে বেশি একটা থাকে না। গরিব মানুষ যারা রিক্সা চালায়, দিন আনে দিন খায়, ঠেলা গাড়ি চালায় তারা। ঠিক আমরা প্রবাসী যারা সৌদি আরবে আসি কোম্পানিতে, রিয়াদে, আমি রিয়াদের অবস্থানটা বলতেছি, রিয়াদ তো একটু শহর না, অনেক বড় শহর, সোলাই 18 নম্বর। এখানে দেখতেছেন হাজার হাজার বাড়ি। এই প্রত্যেকটা বাড়ি সকল আজনবীদের জন্য, অর্থাৎ প্রবাসীদের জন্য, বাঙালি, হিন্দি, পাকিস্তানি। আমার বাড়ি বাসা এটা, এই যে দুইটা টাঙ্কি দেখাইতেছে, এই রুমটা আমার, ওই বাড়িটা কোম্পানির। ওই যে গাড়ি একটা ভিতরে ক্যারেং দেখাইতেছে, আর একটা ক্যারেং এই বাহিরে রাখা। এই দুইটা গাড়ি আমার কোম্পানির, আরও আছে দুইটা, তো দুইটা গেটের সামনে থাকে না, যেহেতু জায়গা কম। আবার এখানে আমাদের বাড়ির সামনে যতটুকু জায়গা অতটুকু জায়গা গাড়ি পার্কিংয়ের জন্য পাবো, যেহেতু এই সমস্ত সব কোম্পানির গাড়ি। আর যে জিনিসটা আমি আপনাদের দেখাবো, আমি যে লাইভ করি, আমি আমার রাত্রে যে আমি লাইভ করি, লাইভ করার জন্য আমি এই খাটটা এখানে পাতাইছি। আমি এখানে বসে লাইভ করি রাত্রে, এইখানে বসে আমি লাইভ করি। এইটা আমার স্ট্যান্ড, আপনাদেরকে দেখাই। এটার উপরে আমার মোবাইলটা রাখি, আর এটা হচ্ছে আমার হ্যালোজিং, এটা থেকে আমি ফ্ল্যাশ জ্বালাই, এখানে বসে লাইভ করি। এই বেডটা লাইসে লইছি এবং এই খাটটা আমি এখানে আইনে পাতাই লইছি, এখানে বসে লাইভ করার জন্য। আমি এখানে বসেই লাইভ করি। তো আসলে আমার জীবনযাত্রাটা অনেকটা মানে আনন্দময় না, কারণ অনেক কষ্ট করে যেমন পরিশ্রম করি কোম্পানিতে কাজ করি, ঠিক আমি ফেসবুকেও অগাধ পরিশ্রম করি। এই পরিশ্রমের ফল আপনারা এবং ফেসবুক এবং মহান রব্বুল আলামিন আমাকে দিয়েছেন, সেটার জন্য আমি সাকসেস হয়েছি। তো সবাই যদি এই ভাইটাকে ভালো লাগে একটু ভালোবাসা দেবেন। দেখেন কত উপরে, এটা কিন্তু পাথর কাইটা এখানে বাড়ি করা হবে, পাথর কাটছে, এটা কিন্তু পাথর ছিল, এই পাথর কাইটা এই বাড়িগুলো দেখেন পাথরের নিচে, পাহাড়ের নিচে। আমি একটা পাহাড়ের উপরে, এই পাহাড়টার উপরে বসে কিন্তু আমি একা রাত 9টা 10টাতে আমার বসে থাকি, এখানে বসে আমি ভিডিও এডিটিং করি, কারণ রুমে লাইট জ্বালাইলে সমস্যা হয়, মোবাইলে লাইট জ্বালাইলে অনেকের ঘুমে ডিস্টার্ব হয়। তো যদি আপনাদের ভালো লাগে এই ছোটো ভাইয়ের ভিডিওগুলান, একটু লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এটা আমার রিকোয়েস্ট।